বাঁচাবার জন্য প্রয়োজন যদি হয় কুড়ি পঁচিশ কোটির মধ্যে থেকে দু পাঁচ কোটি মুসলমান আমরা জান দিতে প্রস্তুত আছি এই বিজেপি সরকারের আইন আমরা মানতে দেব না এই প্রচার আমাদেরকে বাংলার অলিতে গলিতে ছড়াতে হবে এ দায়িত্ব আপনারা কারা নিতে রাজি আছেন হাত তুলে দেখান দায়িত্ব নেবেন আপনারা দায়িত্ব নেবেন মনে রাখবেন আপনারা প্রত্যেকটা অঞ্চলে আহলে জামাতের পক্ষ থেকে আপনারা প্রতিটা অঞ্চলে তৈরি করুন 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 আপনারা আপনারা সভা দিল থেকে কথা কথা বলবেন এ আল্লাহ কবুল করবে নাই ভাড়াটিয়ে কাউকে নিয়ে আসবেন এমন জন আসবে দেখা যাবে সে অকাপ রে যে ঝাড়ে তাদের সঙ্গে ভেতরে ভেতরে সেটিং আছে তাদের যে অকপ সম্পত্তি সেই অকফ সম্পত্তি সরকার তাদের কবজায় নেওয়ার প্রথম ধাপ তারা শুরু করলো গায়ের চোরে শুধুমাত্র সংখ্যার চোরে তারা অকাপ সংশোধনী বিল পাস করে নিল এটা ভারতবর্ষের সংখ্যালঘু মানুষ বিশেষ করে দু হাজার পর থেকে যেটা ভয়ঙ্কর আতঙ্কে দিন যাপন করছিল ভয়ঙ্কর ভাবে তারা প্রতি মুহূর্তে তাদেরকে সন্ত্রস্ত করা ছিল সেই তাদেরকে আরো চরম অনিশ্চয়তা চরম ভাবে সন্ত্রস্ত করার একটা প্রক্রিয়া শুরু করলো এই মোদী সরকার সংশোধনী বিল পাশের মধ্য দিয়ে লোকসভায় কারণ এই সংশোধনী বিল মানেই যে সমস্ত সম্পত্তি বিশেষ করে ওয়াক সম্পত্তি যেখানে আছে কবরস্থান সেখানে আমাদের পূর্বপুরুষরা শত শত বর্ষ ধরে এই ভারতবর্ষের মাটিতে শায়িত রয়েছে সেই কবরস্থানের অধিকাংশটাই ওয়াকাপ প্রপার্টির অন্তর্ভুক্ত আমাদের যে হাজার হাজার লক্ষ লক্ষ মসজিদ আছে ভারতবর্ষে ভারতবর্ষ হচ্ছে সেই দেশ পৃথিবীর মানে ইন্দোনেশিয়ার পরে সবচেয়ে বেশি মুসলিম ভারত করে এই ভারতবর্ষে সেই লক্ষ লক্ষ মসজিদ আছে অধিকাংশ মসজিদ গুলোই হচ্ছে অন্তর্গত ঈদগাহ আছে আছে প্রচুর স্কুল প্রচুর মাদ্রাসা প্রচুর আপনার স্বাস্থ্য কেন্দ্র প্রচুর লক্ষ লক্ষ মানুষ এই অকার সম্পত্তির ওপর বসবাস করে সেই অকার সম্পত্তি গুলো যারা অকিট করেছিল অর্থাৎ আল্লাহর অস্তে দান করেছিল আল্লাহর অস্তে সেখানে তুলে দিয়েছিল যে সংখ্যালঘু মানুষজনদের আর্থসামাজিক উন্নয়নের জন্য তাদের সেবার জন্য সেগুলো সবটা সরকার কবজা করে তাদের আওতায় আনার প্রথম ধাপ শুরু করলো লোকসভায় ওয়াকাপ সংশোধনী বিল পাস করে আমরা দেখেছি যে সরকার কেন্দ্র যে সরকার চলছে এই সরকারের জন্ম হয়েছে মিথ্যা দিয়ে পনেরো লক্ষ চাকরি দেবো দু কোটি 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 লোকের চাকরি দেবো পনেরো লক্ষ টাকা করে দেবো তারা এসে আসার পরে দেখতে পাচ্ছি যে যে তারা পালন করলো না এখন এই হিন্দু মুসলমান মন্দির মসজিদ তারা সেই যে দেশের বা রাজ্যের যে উন্নয়ন সেই উন্নয়ন যোগে মানুষকে ঘুরিয়ে এই হিন্দু মুসলমান মধ্যে বাইরে আসলে এদের কাছ থেকে তো আশা করাই যায় না এই মোদী সরকার বিজেপি সরকার বিজেপি দলটা তৈরি হয়েছিল উনিশশো আশি সালে আপনারা জানেন ওপেন সিক্রেট আর এস এস একটা ভয়ঙ্কর সন্ত্রাসবাদী সংগঠন বলে কথিত মানুষের অভিযোগ রয়েছে সেটা উনিশশো সালে তৈরি হয়েছিল তাদেরই রাজনৈতিক শাখা হচ্ছে বিজেপি তারা তো মিথ্যার উপরেই তাদের জন্ম তারা ভারতবর্ষের স্বাধীনতার জন্য কখনো তারা লড়াই করেনি ভারতবর্ষের স্বাধীনতার প্রতি তারা বিশ্বাসঘাতকতা হয়েছিল ব্রিটিশদের দালালি করেছিল তারা ভারতবর্ষের যে সংবিধান সেটাকে কখনো মান্যতা দেয় না এখনো তারা দেয় না দিতে চাইছে না তারা মনুসংহিতার আদলে নতুন সংবিধান আনার জন্য তারা বদ্ধপরিকর তারা ভারতবর্ষের গণতন্ত্র ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামো এই সমস্তটাকেই তারা অস্বীকার করে তাই দু সালে ছলে বলে কৌশলে মোদী তথা বিজেপি সরকার ক্ষমতা আসার পর থেকে সংখ্যালঘু মানুষজন তথা আপামর ভারতবাসীর বিরুদ্ধে একটা জুমলা পার্টি হিসাবে তারা আত্মবিকাশ আত্মপ্রকাশ করেছে সমস্ত মিথ্যাচার সমস্ত ভণ্ডামি সমস্ত চালাকি দিয়ে তারা আপামর ভারতবর্ষকে ঠকাচ্ছে কারণ তারা আসলে এই এই যে সালের পর থেকে গত বছর ধরে মূলত কর্পোরেট কবি কিছু করার জন্য সরকার সমস্ত সিদ্ধান্ত সমস্ত কার্যক্রম নিচ্ছে ফলে সেখানে সাধারণ মানুষ আজকের মূল্যবৃদ্ধি চালায় এবং আজকের যুবক বেকার যুবক শিক্ষিত যুবক কর্মসংস্থান নেই সেখানে পেট্রোল ডিজেল রান্নার গ্যাস প্রত্যেকটা দৈনন্দিন জিনিসের আকাশ মূল্য সেখানে সমস্ত রকম অব্যবস্থা সেখান থেকে মানুষের দৃষ্টি ঘোরাবার জন্য সেখান থেকে মানুষ যাতে প্রতিবাদে প্রতিরোধে এই সরকারের বিরুদ্ধে ফুসে উঠতে না পারে তার জন্য প্রতিদিন প্রতিনিয়ত সাম্প্রদায়িক ইস্যু সাম্প্রদায়িক উস্কানি এবং সাম্প্রদায়িক বিভেদ তৈরি করার জন্য তারা সমস্ত কার্যক্রম চালিয়ে যাচ্ছে আপনি যেটা বললেন যে তারা মোদী বলেছিল দু ক্ষমতার আসে আগে যে বিদেশ থেকে সমস্ত কালো টাকা নিয়ে এসে ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেবে প্রতি বছর দু কোটি বেকারের চাকরি দেবে সবটাই হচ্ছে ফানুষ মিথ্যার ফানুষ চালাকির ফানুষ সেটা ফুটো হয়ে গেছে মানুষ আর তাদেরকে বিশ্বাস করছে না তাই তাদের পিঠ বাঁচাবার জন্য তারা সাম্প্রদায়িকতাকেই একমাত্র উপজীব্য মন্দির মসজিদ আর মুসলিম বিদ্বেষ মুসলিমদের মারবো ধরবো তাদের নাগরিকত্ব কেড়ে নেব কখনো এনআসির নামে কখনো করে বিভিন্ন নামে শুধু করা করে হিন্দু সমাজকে একটা কৃত্রিম শত্রু তৈরি করে দেওয়া মুসলমানদেরকে আসলে মুসলমানরা প্রথম টার্গেট নেক্সট টার্গেট দলিত শেডুল কাস্ট সেডুল ট্রাইব আমাদের আদিবাসী ভাই বোনেরা তাদেরকে টার্গেট করবে সেই লক্ষ্যে তারা কিন্তু এগোচ্ছে দ্রুত কারণ আর এস এস একটা ব্রাহ্মণবাদী উজ্ঞ ব্রাহ্মণবাদী সংগঠন মৌবাদী সংগঠন তারা কখনোই সংখ্যালঘু মুসলমানদের যেমন তারা শত্রু বিবেচনা করে কমিউনিস্টদের শত্রু বিবেচনা করে ঠিক একইভাবে দলিত আদিবাসীদেরকে কোনো রকম মানুষ মানবিক অধিকার তারা দিতে চায় না সাংবিধানিক অধিকার থেকে প্রতিদিন প্রতিনিয়ত বঞ্চিত করার তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে তাই সেখান থেকে আজকে দলিত বহুজন আজকের শুদ্ধ সমাজ অন্যদিকে মুসলিম অর্থাৎ ধর্মান্তরিত শুদ্ধ ভারতবর্ষের পঁচানব্বই থেকে সাতানব্বই শতাংশ থেকে আসেনি ভারতবর্ষের মুসলমানরা তারা শুদ্ধ জনজাতি অত্যাচার থেকে মুক্তির জন্যই তারা ইসলামের ছায়া তল এসছিল ফলে আসলে মুসলমানরা ধর্মান্তরিত শুদ্ধ এই ভারতবর্ষের শুদ্ধ এবং ধর্মান্তরিত শুদ্ধ তাদের আত্মসামাজিক অবস্থান খুব কাঁচা গেছি কিন্তু ব্রাহ্মণ্যবাদী সমাজ সমাজের মাথায় বসে আছে সবকিছু নিয়ন্ত্রণ বা চালিকা শক্তি তাদের হাতে তারাই দলিত অর্থাৎ বহুজন শুধু এবং মুসলিম অর্থাৎ ধর্মান্তরিত শুদ্ধ তারা জোট বেঁধে ঐক্যবদ্ধ এই এই ব্রাহ্মণ করতে উচ্চ বর্ণীদের সমস্ত ক্ষেত্রে আধিপত্য খতম করার জন্য তারা একজন বা একত্রিত হতে না পারে তার জন্য প্রতিদিন প্রতিনিয়ত হিন্দু মুসলমান মন্দির মসজিদের টিকিট তুলে মানুষের মধ্যে বিভাজন ডিভাইড অ্যান্ড রুল এই নীতি তারা চালিয়ে যাচ্ছে কিন্তু এই চালাকি এই ভন দিয়ে এই খাওয়া গরিব মানুষের ঐক্যবদ্ধতা এবং ঐক্যবদ্ধ হওয়ার দিয়ে। তাদের অধিকার পুনরুদ্ধারের জন্য যে লড়াই সেটাকে দমন বা দমিয়ে রাখা যাবে না বেশি দিন উত্তর ভারতবর্ষে একটা কালো দিন দু হাজার পঁচিশ সালে দোসরা এপ্রিল মধ্যরাত মোদি সরকার মোদী সরকার ভারতবর্ষের গণতন্ত্র ভারতবর্ষের যে সংবিধানের শাসনের উপরে কফিনে একটা পেরেক মারল উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর যেভাবে ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতার কফিনে পেরেক ঠুকেছিল ঠিক একইভাবে দু হাজার পঁচিশ সালের দোসরা এপ্রিল মোদী সরকার ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতা ভারতবর্ষের যে সংবিধানের শাসন আইনের শাসন তার উপরে তার কফিনে একটা পেরেক এবং একটা কালো দিন ভারতবর্ষ ভারতবর্ষের কারণ এই দিনেই যে ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল টোয়েন্টি ফাইভ প্রত্যেকটি ধর্মের যে একটা তাদের স্বাধীন ধর্ম আচরণের অধিকার তাদের স্বাধীনভাবে ধর্ম পালনের অধিকার